আপনারা চাইলেই কিন্তু ওয়াইফাই থেকে এমবি ডাউনলোড খুবই সহজেই করতে পারবেন। আর এই নিয়ে ইউটিউবে অনেক প্রকারের ভিডিও আপনারা দেখে ফেলেছেন, এগুলা কিন্তু রীতিমতো সবগুলো ফেক হয়ে থাকে। তো রিয়েল ভিডিও কিন্তু আপনারা খুঁজেই পান না। তো এই ভিডিওটা দেখেন, অবশ্যই কাজে লাগবে। আর বেশি কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাব ফোন স্ক্রিনে।
আমরা আমাদের ফোন স্ক্রিনে চলে আমাদের ওয়াইফাই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। তো এখানে কিছুক্ষণ রোটেট করা হয়ে গেলে আমাদের ওয়াইফাইটা চলে আসবে। তো এখানে আমাদের ওয়াইফাইটা কানেক্ট করা হয়ে গেলে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এখানে ওয়াইফাই কেনার মতো কোনো সিস্টেমই নেই। তো এই ভিডিওটা রীতিমতো ভুল ছিল।
প্লে স্টোরে এরকম কোনো অ্যাপই হয় নাই যে অ্যাপ দিয়ে ওয়াইফাই থেকে এমবি ডাউনলোড করতে পারেন। আপনারা যারা যারা ইউটিউবে এরকম ধরনের ভিডিও দেখে থাকেন, এগুলা সম্পূর্ণ ভুল ভিডিও। তো এগুলা ভিডিও দেখে একদমই সময় নষ্ট করবেন না। সঠিক সময় সঠিক ভিডিও সবার ধারে ধারে চলে যাবে। কিন্তু সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবারের মতো বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো টিউটোরিয়াল ভিডিওতে। খোদা হাফেজ।